আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই আপনারা সবাই আমার নাতিপুতি নিয়ে গান শুনেছেন, তবে আজকে একটা নতুন গান শোনেন এদের নিয়ে। এরা কারা, এদের পরিচয়টা আমি গানে গানে দিচ্ছি, তো আপনারা শোনেন। এই আছেন যারা ভাই বোনেরা, আপনাদের যাই বলে, আমার পাশে যে দুইজন দেখতেছেন এ দুটোই আমার ছেলে। ওরে এইটে হলো বড় ছেলে, এইটে হলো ছোট। তাগাই দেখেন এদের থেকে আমি কত খাটু। এ বড় ছেলের নামটি হলো ইদ্রিস হোসেন শিমুল, আর ছোট ছেলের নামটি হলো ইলিয়াস হোসেন বকুল। এই বড় ছেলে সৌদি থাকে, ছোট ছেলে বাড়ি, আমি চালাই গাড়ি। বড় ছেলে সৌদি থাকে, ছোট ছেলে বাড়ি রে, ছোট ছেলে বাড়ি। ও ভাই রে ভাই, এই সৌদি আরব যাবা বলে করেছিল অ্যাপ্লাই, কপাল মন্দ তাই তো যায় পড়ি আছে সাপ্লাই। এই সাপ্লাই কোম্পানি এদের বিক্রি করে দেয়, এদেরকে দেয় অল্প কিছু, বাকি ওরা খায়। আর ছোট ছেলে সায়েন্স নিয়ে যায় পাশ করিয়া, বর্তমানে বাড়িতে সে বেড়ায় যে ঘুরিয়া। আবার বিয়ে ভর্তি হয়েছে কলেজেতে পড়ি, আমি চালাই গাড়ি। বড় ছেলে সৌদি আরব, ছোট ছেলে বাড়ি রে, ছোট ছেলে বাড়ি। ও ভাই রে ভাই, এই বড় ছেলে বিয়ে দিছি গুরুলিয়া গ্রামে, বিয়ে আমার মহাসিনী সাহেব আছে খুব আরামে। এই ছোট ছেলে বিয়ে দিছি নয়তো বেশি দূর, এই দুপখালির পরে পুনের আগে গিরামটি জয়পুর। আর বিয়ায় আমার গুলাম মোস্তফা করে দোকানদারি, আমি চালাই গাড়ি। এই বড় ছেলে সৌদি আরব, ছোট ছেলে বাড়ি রে, ছোট ছেলে বাড়ি। ও ভাই রে ভাই, ওরে বড় মেয়ে বিয়ে দিছি দূর আছে বেশ খানিক, এই দাইতলার ওই পরে যায় গিরামটি রায়মানি। আর জামাই আমার জাহাঙ্গীর হোসেন করে ইমামতি, পারলে লোকের উপকার করে, করে না কারোর ক্ষতি। ওরে বিয়ায় আমার ইউসুফ মুন্সি, আমি বলে যাই, আরো একটা মেয়ে বিয়ে দিতে বাকি রয়ে যায়। আমি খাবাংশে বিয়ে করেছি মরা একটা মরি, আমি চালাই গাড়ি। এই বড় ছেলে সৌদি আরব, ছোট ছেলে বাড়ি রে, ছোট ছেলে বাড়ি। ও ভাই রে ভাই, এই আছেন যারা ভাই বন্ধুরা আপনাদের যাই বলে, আমার দুই পাশে দুইজন দেখতেছেন এরা দুটোই আমার ছেলে। এইটা হলো বড় ছেলে, এইটা হলো ছোট। তাগাই দেখেন এদের থেকে আমি কত খাটু। এই বড় ছেলে সৌদি আরব, ছোট ছেলে বাড়ি, আমি চালাই গাড়ি। এই বড় ছেলে সৌদি আরব, ছোট ছেলে বাড়ি রে, ছোট ছেলে বাড়ি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের সবার জন্য, আমার এই দুই ছেলে, আমি বা আমার পরিবার সবার জন্য দোয়া করবেন, আর আমি দোয়া করি সবার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।